নেত্রকোনা পূর্বধলায় বিয়ে নিয়ে দুই পরিবারের বিবাদ রূপ নিয়েছে সংঘর্ষে। ঘটনা গড়িয়েছে দুটি মামলায়। এরপর গ্রেপ্তার আতঙ্কে পুরুষ শূন্য নারান্দিয়া ইউনিয়নের হবিবপুর গ্রাম। আতঙ্কে রয়েছে নারী ও শিশুরাও। তবে পুলিশ বলছে, পরিস্থিতি যাই হোক নিরপরাধ কেউ হয়রানির শিকার হবেন না।
নেত্রকোনার পূর্বধলা উপজেলার হবিবপুর গ্রামের বশির উদ্দিনের ছেলের সাথে প্রতিবেশী জুয়েল মিয়ার মেয়ের বিয়ে না হওয়াকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে বিরোধ চলছিল। মেয়েটির অন্য জায়গায় বিয়ে হওয়ায় বিরোধ নতুন রূপ নেয়। ঘটনা গড়াতে গড়াতে বারোই জুন রাতে জুয়েল মিয়ার বাড়িতে হামলা হয়। খবর পেয়ে শ্যামগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর সংঘর্ষ বাধে, যা ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী পাইলাটি গ্রামেও। এতে আহত হয় পাঁচ পুলিশ সদস্য সহ বেশ কজন।
সেরি আর একটা সেরা দুজনে লাইন করছে, আর এই গাঁওটার মধ্যে এখন কুন্ডু জমছে, এই বাইরে বাড়ি এই একটা দুর্ঘটনা সৃষ্টি হয়ে গেছে।
এ ঘটনায় পুলিশ ও জুয়েল মিয়া বাদী হয়ে পৃথক দুটি মামলা দায়ের করেন। ইউপি সদস্য সহ আটত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আসামি করা হয় আরও আশি নব্বই জনকে। পরবর্তীতে গ্রেপ্তার অভিযান শুরু হলে ভয়ে পুরুষ শূন্য হয়ে পড়ে হবিবপুর গ্রাম।
আমার এক বুয়া বেটা আফা নিরু, এই বেটা যে কাজ তিন ধরে কই গেছে এটা আমি কইতারি না।
আমরা স্বামীরা মানে এই যে ঝগড়া শুনে হইবা গেছে, মানে আমরা স্বামীরা ফলানো।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
বাচ্চা কাচ্চা আমরা যেন গেছে বেড়ানিত, মানে যে ডরায় বাড়িতে আসে না।
গ্রামবাসী বলছেন, একটি বিয়ের বিরোধ এখন পুরো গ্রামকে আতঙ্কে ফেলেছে।
বলে গেছে যে তোরা শান্তিতে তাহলে লাগিয়ে দিতাম না, স্বামীরা ঘরে ঘুমাইবার লাগিয়ে দিতাম না, আমরা কি অপরাধ?
আমার জামাই যখন গনে নাই, আমি তিন মেয়ে এখানে থাকি, আমি ডরাই, আমি আর কিছুই বলতে পারি না তারা।
পুলিশ বলছে, নিরপরাধ কাউকে হয়রানি করা হবে না।
পুলিশের উপর হামলার ঘটনায় একজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। অন্যান্য গ্রামবাসী যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে। যারা কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত নয় তাদের প্রতি যেন কোনো হয়রানিমূলক আচরণ না হয় সে বিষয়ে নেত্রকোনা জেলা পুলিশ এবং পূর্বধলা থানা তারা সতর্ক রয়েছে।
নিরীহ কেউ ফেঁসে না যায় সেদিকে সতর্ক থাকবে পুলিশ, এমন প্রত্যাশা সাধারণ গ্রামবাসীর। D B C news desk.